নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা হচ্ছে আমি যাচ্ছি পুজো দিতে। কোথায় জানো? বড় মার কাছে। অনেক দিন ধরে ভাবছিলাম যাবো যাবো করে, আর যাওয়া হচ্ছিল না। তো আগের বছর ডিসেম্বরে গেছিলাম লাস্ট, আর এতদিন পরে আবারও মায়ের ডাক পেয়ে আমরা যাচ্ছি পুজো দিতে। তো কে কে যাচ্ছি, কী কী করছি, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। ঘড়িতে মোটামুটি ছটা নাগাদ বাজে, আর আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, মানে শুধু ওই পেছনে রাখা সোয়েটারটা পরলেই হয়ে যাবে। আর বাইরে না একটু বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না কি হবে, তবুও কোনো কিছু তোয়াক্কা করা যাবে না। মায়ের ডাক এসেছে মানে যেতেই হবে আমাদেরকে। তো চলো যাওয়া যাক, আর তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সিনেমাতে যখন দেখি নায়িকারা চুল শোকায় বা কোনো মেয়ে চুল শোকায়, তখন তাকে কি দারুণ লাগে দেখতে, ছেলেরা পুরো ফিদা হয়ে যায় দেখে। কিন্তু আমাকে এরকম পেঁচির মার মতো কেন লাগছে আমি বুঝতে পারছি না। আমার আবার মনে হলো একটু পায়ে আলতা পরি, তাই জন্য আর কি পরলাম। পুজো টুজো দিতে গেলে আলতা পরতে খুব ভালো লাগে, এমনকি আমি মায়াপুর গেলেও আলতা পরি। আমার আলতা পরতে খুব ভালো লাগে। এদিকে আমি সোয়েটার পরেও রেডি হয়ে গেছি, এবার বেরোনোর পালা। আমি শুধু বাড়ির পুজোটা করবো এখন, সেই পুজোটা দিয়েই বেরিয়ে পড়বো। ভীষণ ভালো লাগছে, কতদিন পর যাচ্ছি, ভীষণ ভালো লাগছে, একটা আলাদাই শান্তি। বাইরে মোটামুটি বৃষ্টি হয়েছে, আর কি মেঘলা ওয়েদার। এখন কিন্তু সাড়ে সাতটা বাজে, কেউ দেখে বলবে সাড়ে সাতটা বাজে, পুরো অন্ধকার। এর মধ্যেই বেরোতে হবে, কিছু করার নেই। তো চলো যাওয়া যাক।
এখনো দেখা হয়নি। ঠান্ডার মধ্যে ফ্যাশন কাকে বলে দেখো, দেখো কি ফ্যাশন। আমাদের চারজনের যাওয়ার কথা ছিল, এখন যাচ্ছি হচ্ছে আমরা দুজন।
দুজন,
আসলে যার কপালে আছে সেই যেতে পারবে, এটা হচ্ছে সত্যি কথা। আর যে দুজন আসেনি সেই দুজনই আমাকে কালকে বলেছে যে আজকে আমরা যাব পুজো দিতে।
এটাই বড় কথা।
লাস্টে কি হলো, সেই দুজনই আসতে পারলো না, আর কোনো প্ল্যান ছিল না।
আর আমাদের দুজনের কোনো প্ল্যান ছিল না।
আমরা আনফরচুনেটলি চলে এসেছি, মানে একসাথে, মানে হট করে হয়ে গেছে কেমন করে যেন। আমাদের ট্রেন এখনো অনেক দেরি, তাই আমরা দাঁড়িয়ে আছি। বাবা কি মেঘলা ওয়েদার আজকে, এখনো ট্রেন দেয়নি।
তো ট্রেনে করে আমরা চলে এসেছি নৈহাটি স্টেশনে। এবার আমরা ওভারব্রিজ পার করে ওই পারে গিয়েই একদম সোজা চলে যাব বড় মায়ের মন্দিরে। আমাদের কিন্তু ভীষণই ব্যস্ততা, কারণ অনেক লাইন পড়বে, সেজন্য তাড়াহুড়ো একটু করছিলাম বলতে পারো। ওভারব্রিজ পার করে আমরা এই পাশে চলে এসেছি এবং এইখান দিয়ে একটু সোজা হাঁটলেই চলে আসবে বড় মায়ের মন্দির। আর চারিপাশটা দেখে হয়তো বুঝতেই পারছো হালকা বৃষ্টিও হয়েছে। তোমাদের তো সকালে দেখালামই আজকে মেঘলা ওয়েদার, খুব হালকা ঝিরিঝিরি বৃষ্টিও হয়েছে। এবার দেখা যাক পরবর্তীতে কি হয়।
চল চল, বললাম না আগের বার দু ঘন্টা লাইন দিয়েছিলাম আমি। আরে আমি না না আরে ওই পাশটাই লাইন ছিল, লাইন ছিল ওই পাশটায়, আমি ওই পাশটা লাইন দিয়েও পুজো দিয়েছি বুঝলি। একটাই লাইন হয়েছে এখন বুঝলি।
আগের বার যখন আমি পুজো দিতে এসেছিলাম প্রায় দু ঘন্টা নাগাদ লাইন দিয়েছিলাম, আর আজকে তো তার থেকেও অনেক বড় লাইন, জানি না কতক্ষণে পুজো দিতে পারবো। আর তার মধ্যে রয়েছে প্রচুর জল চারিদিকে, মানে বৃষ্টি হয়েছে, আর পায়ে তো পুরো একদম ঠান্ডা হয়ে কি হচ্ছে তো কি বলবো, কিন্তু কষ্টটাকে কষ্ট মনে করলে একদমই চলবে না। আর সত্যি বলতে কষ্ট হয়ও নি। যখন দেখলাম মানুষ দণ্ডি কেটে কেটে মায়ের কাছে পুজো দিতে যাচ্ছে, তো সেসব দেখার পরে ওই হালকা বৃষ্টি, জল, শীতকালের বৃষ্টি, কোনো কিছুতেই শীত লাগছিল না, কোনো কিছুতেই কষ্ট হচ্ছিল না। তো আমি এখানে বড় মায়ের টিপ মতো পরে নিয়েছি। তো এগুলো দেখছিলাম সবাই খুব পড়ছে, তাই আমারও পড়তে ইচ্ছা করছিল আর কি।
আর এবার কিন্তু দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর আমি ছাতা নিয়ে গেছিলাম, যার কারণে অসুবিধা হয়নি কোনো। দেখতে দেখতে কখন যে সময় কেটে গেছে বুঝতেই পারিনি, কখন যে সময় অতিক্রম হয়ে প্রায় ঘন্টা দুয়েক মতো হয়ে গেছে। তো আমরা চলে এসেছি ঠাকুরের একদম সামনে, এইবার ভেতরে ঢুকলেই আমরা পুজো দিতে পারবো। তো ভেতরে তো ঢুকে গেছি, কিন্তু আগে না ভেতরে ওই পাশ দিয়ে ঢুকতাম আর এই পাশ দিয়ে বের হতাম, কিন্তু এবার দেখলাম এই পাশ দিয়ে ঢুকতে হচ্ছে আর ভেতরে গিয়ে আরও লাইন পার করতে হচ্ছে, যেটা আগে কিনা ছিল না। তো এটা নতুন লাগছিল আমার কাছে, কারণ এত ভিড় হয়, এই নিয়মগুলো যদি না করা হয় না কেউ ভালোভাবে পুজো দিতে পারবে না। এটা একদমই ভালো কাজ করেছে। প্রথমে তো রাগই হচ্ছিল যে এত এরকম তো ছিল না, কেমন একটা হলো, কিন্তু এইরকম সিস্টেম না হলে কিন্তু এত ভালোভাবে পুজো দিতে কেউই পারবে না। দেখো এই সোনামুখটা দেখার জন্য এত অপেক্ষা, যতই ছবি দেখি যাই দেখি না কেন সামনাসামনি যে একটা অনুভূতি সেটা বোঝানো যায় না। তো তোমরা কিন্তু সকলে কমেন্টে জয় বড়মা জয় লিখো। আমি ভীষণ ভালোভাবে পুজো দিতে পেরেছি, ঠাকুরের একদম সামনে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে পুজো দিতে পেরেছি, যার কারণে আমার মনটা ভীষণ ভালো হয়ে গেছিলো। তো তোমাদের একটু দূর থেকেই দেখালাম, কারণ পুজো যখন দিয়েছি তখন ভিডিও করলে আর পুজো কি করে দেবো বলো। তো তারপর মন এত ভালো লাগছিল, তাই বললাম যে চল অদিতি আমি আর তুই মিলে একটু যাই গঙ্গার ঘাট থেকে ঘুরে আসি। তো আমরা গঙ্গার ঘাটে চলে এসেছিলাম, আর যেহেতু একটু মেঘলা ওয়েদার তাই একটু ঘোলা ঘোলাই লাগছিল চারিদিকটা, আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, বেশ শীতও লাগছিল, তাই কিছুক্ষণই ওখানে দাঁড়িয়েছিলাম। আর ওখান থেকে দেখা যাচ্ছিল দূরে একটা ছোট্ট ব্রিজ মতো, আর ওই ব্রিজটা দেখে আমরা বলছি দেখ দেখ হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে এখান থেকে। তো যাই হোক মজা করছিলাম। তারপরে আমরা একটু ওই জলে পা ধুয়েছিলাম, তারপরে দেখছিলাম কত লোকে দণ্ডি কেটে কেটে যাচ্ছে এখান থেকে একবারে স্নান করে। তো কিছুক্ষণ দাঁড়ানোর পর আস্তে আস্তে এবার আমরা বাড়ির পথে রওনা হব।
পাহাড়ের ফিল পুরো একদম বিরাট মজা লাগে এরকম উপরে উঠতে। যাক, এমনিতে তো পাহাড়ে নিয়ে যাচ্ছে না আমাকে কেউ, বড় মার এখানে এসে যদি একটু ফিল পাই তাহলে যদি সত্যি সত্যি যেতে পারি পাহাড়ে।
আসলে বলে না, ঠাকুর না চাইলে কোনো কিছুই হয় না, তো তিনি যা ঠিক করে রেখেছেন তাই হবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!